তো ঘটনা আসলে আমি একটা বই লিখেছি, অনেক কিছুই যে বইয়ের মধ্যে আমি লিখতে পারিনি, কারণ তাহলে হয়তো বইটা এমনিতেও বইটা বাজেয়াপ্ত করার ষড়যন্ত্র চলেছে। যারা ছিলেন তারা জানেন বইটা বন্ধ হয়ে যেতে পারে, এরকম হয়েছে, পুলিশের কাছে ডিবির কাছেও গেছে এই কথা যে বইটা বন্ধ করে দেওয়া হোক। তো অনেক কিছুই লিখতে পারিনি, এখন ইনশাল্লাহ বন্দিনীর দ্বিতীয় খণ্ডে অনেক কিছুই তুলে ধরতে পারবো যেটা সবার কাজে লাগবে। আসলে আমি বলতে চাই যে এখন যারা সরকার গঠন করেছেন তাদের সবার প্রতি আমি শ্রদ্ধা জানাই, আশা করি তারা পরিবর্তন আনবেন। এবং অনেকেই ভাবছেন যে একদিনে বুঝি বিশাল একটা পরিবর্তন চলে আসবে, অনেকেই আফসোস করছেন এই স্বাধীনতা কি চেয়েছিলাম হ্যান ত্যান এই জাতীয়, কিন্তু একদিনে কিন্তু কিছু হয় না, যে কোনো রিফরমেশনের জন্য টাইম দিতে হয়। তো আমি মনে করি যে যোগ্য ব্যক্তিরা যোগ্য অবস্থানে গিয়েছেন এবং ইনশাল্লাহ একটা ভালো পরিবর্তন আশা করি। আমরা তো সাধারণ মানুষ, আমাদের আর কি চাওয়ার আছে? আমরা চাই যে সব দিক থেকে দুর্নীতি লোপপাক এবং কাউকে কাউকে মিথ্যা মামলায় হয়রানি করে তার জীবন এবং তার ক্যারিয়ার, তার অর্জন, তার সম্মান আর নষ্ট না হোক।